নানা জরিপ আর সমীক্ষাকে ভুল প্রমাণ করে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি। অন্যদিকে চমকপ্রদ ফল করেছে বিরোধী কংগ্রেস। যদিও ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে বিজেপির জয় জয়কার ছিল হিন্দু জাতীয়তাবাদীদের মুখে মুখে। চারশো আসন ছাড়িয়ে যাওয়ার প্রত্যাশাও করেছিল দলটি। কিন্তু কেন এমন হোঁচট খেতে হলো বিজেপিকে? এর পিছনে নানা কারণ থাকলেও বিশ্লেষকদের দৃষ্টিতে উঠে এসেছে মূলত পাঁচটি কারণ। প্রথমত, নির্বাচন ঘিরে প্রচার সমাবেশগুলোতে অত্যন্ত আক্রমণাত্মক শব্দ ব্যবহার, হিন্দু জাতীয়তাবাদ ছড়িয়ে বিভাজন সৃষ্টি, অগ্নিবীরের মতো পরিকল্পনা, উচ্চ বেকারত্ব ও মুদ্রাস্ফীতি গেরুয়া পার্টির বিরুদ্ধে ভোটের প্রভাব ফেলেছে বলে মনে করা হচ্ছে। দ্বিতীয়ত, অন্যতম একটি গুরুত্বপূর্ণ কারণ হলো ভোটার উপস্থিতি। কারণ বিজেপি আবারও ক্ষমতায় আসছে এটা ধরে নিয়েছিল ক্ষমতাসীনরা। এমন ঢেকুর তোলায় ভোট কেন্দ্রে যায়নি সমর্থকরা। এই সুযোগে কংগ্রেস জোটের সমর্থক ও ক্ষমতাসীনদের বিরোধী মনোভাবের ভোটাররা ভোট কেন্দ্রে গিয়েছেন। এতে ভোটের হার যেমন কমেছে, তেমনি বিজেপি আসনও কম পেয়েছে। তথ্য বলছে, এই লোকসভা নির্বাচনের আগের দুটি নির্বাচন তথা দুই হাজার চোদ্দ ও দুই হাজার উনিশ সালের নির্বাচনের চেয়ে কম সংখ্যক ভোটার ভোট দিতে কেন্দ্রে গিয়েছেন। তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ কারণ বিরোধী জোটের ঐক্য। আগের দুটি লোকসভা নির্বাচনে বিরোধীদের এরকম জাতীয় কোনো জোট ছিল না। কারণ ভারতের জাতীয় রাজনীতিতে একটি বিষয় পরিষ্কার, কোনো ঐক্যবদ্ধ বিরোধী জোট থাকলে দেশটির নির্বাচনে ক্ষমতাসীন দল বা জোটের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়। এক্ষেত্রেও তাই হয়েছে। কারণ কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়া বিজেপি বিরোধী ভোটারদের সামনে বিকল্প পথ দেখিয়েছে। যদিও টিএমসি, পিসিএম ও এএপি তাদের নিজ নিজ দুর্গ পশ্চিমবঙ্গ, কেরালা ও পাঞ্জাবে কংগ্রেসের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছে। জোটটি দুইশোটির বেশি আসনে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিদ্বন্দ্বিতা করেছে এবার। এটি বিশেষত উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রের বড় রাজ্যগুলোতে ব্যাপক ভূমিকা রেখেছে। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের পুনরুত্থান একটি বড় কারণ ছিল বিজেপির সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার পেছনে। এরই মধ্যে তারা তাদের হারানো প্রভাব কিছুটা ফিরে পেয়েছে বলে মনে করা হচ্ছে। বিজেপির সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার পেছনে আত্মতুষ্ট কর্মী বাহিনীও বড় কারণ, যারা সরাসরি নির্বাচনী প্রচারে কাজ করেছেন। খবর পাওয়া যায়, বিজেপির কর্মীরা সক্রিয়ভাবে কাজ করেননি। তাদের বিশ্বাস ছিল প্রধানমন্ত্রী মোদীর জনপ্রিয়তাই বিজেপিকে ক্ষমতায় আনবে, ভোটাররা ভোট দেবেন, বিজেপি সরকারি চাকরি ও উচ্চশিক্ষায় সংরক্ষণের বিধান পরিবর্তন করবে, এমন একটি বিষয় ভোটারদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল বিরোধীরা, যা প্রভাবিত করেছে জনগণকে। যে কারণে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ও হরিয়ানা সহ বেশ কয়েকটি রাজ্যে বিজেপি প্রত্যাশিত ভোট পায়নি। এসব কারণ ছাড়াও বিশেষ করে নির্বাচনী প্রচারে মোদির আক্রমণাত্মক শব্দ প্রয়োগ ভোটারদের মাঝে বিরূপ প্রভাব ফেলেছে। বিপরীতে বিরোধী দল ইতিবাচক প্রচারণার কারণে এগিয়ে যায় বিরোধী শিবির। ফখরুল ইসলাম, যুগান্তর।